এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, দুনিয়ায় সব কিছু পরে রবে জানি। আসবো না আসবো না আমি ফিরে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন। কত টাকা কত ক্ষমতা রয়েছে তোমার, সবই ছেড়ে যেতে হবে ওই না পরপার। কত টাকা কত ক্ষমতা রয়েছে তোমার, সবই ছেড়ে যেতে হবে ওই না পরপার। খালি হাতে উঠবে পরকাল সেই দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ছিঁড়ে যাবে সেই দিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। অবশেষে পর পারে দিতে হবে পারি, আদার কবরে পড়ে রব একা একা আমি। অবশেষে পর পারে দিতে হবে পারি, আদার কবরে পড়ে রব একা একা আমি। আসবো না আমি আর এ দুনিয়ায় কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙ্গে যাবে সেই দিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين. إن في هذا لبلاغا لقوم عابدين وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم.